আক্কেল দাঁতে ব্যথা হচ্ছে, কি করবেন? সো প্রায় আমরা এই কথাগুলো শুনে থাকি যে স্যার, আমাদের দাঁতে ডান পাশে অথবা বাম পাশে একটা আক্কেল দাঁত উঠছে, খুব ব্যথা হচ্ছে, বাট আমি এই মুহূর্তে দাঁত ফেলতে চাচ্ছি না, কি করা যায়? সো আক্কেল দাঁত ওঠার সময় আসলে যদি যথেষ্ট পরিমাণ জায়গা না থাকে, তখনই কেবলমাত্র আক্কেল দাঁতের ওই জায়গাটাতে, যে জায়গাটাতে উঠছে ওই জায়গাটাতে ব্যথা হতে পারে। সো এই ব্যথার মেইন কারণটাই হচ্ছে, ধরেন এই একটা আক্কেল দাঁত, সেই আক্কেল দাঁতটা ওঠার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা এখানে নেই, ফলে ও যেমন আক্কেল দাঁতের উপরে হাড়ের কাভার থাকতে পারে, ঠিক তেমনি এই আক্কেল দাঁতের উপরে মাংসেরও কাভার থাকতে পারে, যার কারণে দাঁতটা উঠতে পারছে না, বা পার্শিয়ালি বা অর্ধেক ওঠার পরে উপরের যে অপোজিট যে দাঁতটা, উপরের চোয়ালের যে দাঁতটা, এটা এটার উপরে কামড় দিচ্ছে, ফলে এই জায়গাটা ব্যথা হচ্ছে, যেটাকে আমরা বলি পেরিকরোনাইটিস। সো আপনার আক্কেল দাঁতে ব্যথা হলেই যে ফেলতে হবে ব্যাপারটা এরকম না। ইউকের গাইডলাইন অনুযায়ী একটা আক্কেল দাঁতের ব্যথা যদি পরপর দুইবার হয়, তখন তৃতীয়বারের বেলায় তার দাঁতটা ফেলে দেওয়া উচিত। এবার আসি, সো ধরেন আপনার প্রথমবারের মতো আক্কেল দাঁতের ব্যথা উঠেছে, সো আপনি বাসায় আছেন, আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে প্রথমে যেটা করণীয়, আপনি এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ লবণ মিশাবেন, এক চিমটি না, এক চামচ লবণ মিশাবেন, চা চামচের এক চামচ। ফলে এটা একটা হাইপারটনিক সলিউশন হবে। অ্যান্ড then ওটা ভালো করে মিক্স করে আপনার যে পাশটা দাঁত উঠছে ওই পাশটা খুব ভালোভাবে ক্লিন করবেন, ফুলকুচি করবেন এবং অ্যাটলিস্ট ওই জায়গাটা 10 সেকেন্ড করে রাখবেন। ফলে ভিতর থেকে যেহেতু এটা হাইপারটনিক সলিউশন ক্রিয়েট হলো, ভিতর থেকে ইনফ্লামেটরি ফ্লুইডটা সাক আউট করে নিয়ে আসবে, আলটিমেটলি একটা রিলিফ পাবেন, নাম্বার ওয়ান। আরেকটা ভালো কাজ করা যায় যেটা, যদি আপনি ক্লোরোহেক্সিডিন বেসড কোনো মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। এটা একটা অ্যান্টিবায়োটিক মাউথওয়াশ, এসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ফার্মাসিতে গেলেই পাবেন chlorhexidine based mouthwash, oral C, Oralon, এই ধরনের বিভিন্ন ধরনের নামে পাওয়া যায়। অ্যাগেইন 2 থেকে 3 চামচ মাউথওয়াশটা নিয়ে পানি না মিশিয়ে ডিরেক্টলি যে পাশটাতে দাঁত উঠছে, ডান পাশ অথবা বাম পাশ, ওই পাশে কাত করে রাখবেন, মাউথওয়াশটা মুখে নিয়ে অ্যাটলিস্ট 10 সেকেন্ড। এতে করে ওই জায়গাটাতে, যে জায়গাটাতে ইনফ্লামেশন, ওই জায়গাটাতে বা ইনফেকশন হয়ে আছে, মাউথওয়াশটা যে আপনাকে একটা রিলিফ সিচুয়েশন ক্রিয়েট করবে, আপনার বেটার ফিল করবেন। সো এটা হচ্ছে বাসায় বসে করণীয়। আপনি প্রথমবার হলো ব্যথা হচ্ছে, দ্বিতীয়বার হলো, প্রথমবার হলো ব্যথা হচ্ছে, ভালো হয়ে গেছে, আবার দ্বিতীয়বার হলো, আবার ব্যথা হচ্ছে, অবশ্যই এখন আসলে আপনাকে ডাক্তার দেখানো উচিত। আপনি আপনার বাসার আশেপাশে রেজিস্টার্ড বিডিএস ডক্টরকে অবশ্যই দেখাবেন। ডক্টর দেখানোর পরে উনি যদি মনে করেন তাহলে অবশ্যই আপনার একটা এক্স রে ওপিজি করার দরকার আছে। সো এক্স রে ওপিজিতে আমরা একটা এই আক্কেল দাঁতের সাথে এখানে একটা নার্ভ থাকে, which is called infraalveolar nerve, নার্ভের সম্পর্কটা কি একটা আইডিয়া পাই। যদি এমন হয় যে আক্কেল দাঁতটা মাড়ির ভিতরে আছে বাট নার্ভ থেকে দূরে আছে, সো রেগুলারলি আমরা ওপিজির গাইডলাইন অনুযায়ী আমরা এক্সট্রাকশনটা করতে পারি বা দাঁতটা ফেলতে পারি আন্ডার এলএ বা চেম্বারে। বাট ঘটনা যদি এরকম হয় যে আক্কেল দাঁতটা এতটাই গভীর যে এর নিচে যে নার্ভটা, নার্ভের খুব কাছাকাছি, অথবা আক্কেল দাঁতটা ফেলার সময় নার্ভের ইনজুরি হওয়ার একটা সম্ভাবনা আছে, আর এই ধরনের সিচুয়েশনে ডাক্তার আপনাকে একটা সিটি স্ক্যান, যেটাকে বলা হয় CBCT or cone beam CT scan suggestion দিতে পারে। কোন বিম সিটি স্ক্যান আমাদেরকে এক্স্যাক্টলি বলে দেয় নার্ভের সাথে দাঁতের সম্পর্কটা কেমন। এর ফলে একজন বিডিএস ডক্টর অথবা একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জন এক্স্যাক্টলি নার্ভের পজিশন দেখে আপনার এক্সট্রাকশনটা করবেন। এতে করে নার্ভ ইনজুরি হওয়ার সম্ভাবনাটা কমে যায়। সো এরপরও যদি এরকম হয় যে না, এটা অনেক ডিপলি সিটেড বা অনেক ভিতরে আছে এবং এটা খুব রিস্কি জোনে আছে, ইন that case আপনাকে হয়তোবা বিডিএস ডক্টর যিনি অ্যাট ফার্স্ট অ্যাটেন্ড করছেন আপনাকে একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে রেফার করবেন এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন সেটা হতে পারে আন্ডার এলএ চেম্বারে অথবা আপনাকে পুরো দেহ অজ্ঞান করে, that is under GA, ওই দাঁতটা এক্সট্রাকশন করবেন বা দাঁতটা ফেলে দেবেন। এতে করে আপনি কমপ্লিটলি ওই ইম্প্যাক্টেড টুথ বা আক্কেল দাঁতের ব্যথা থেকে মুক্তি পাবেন। আর একটা কমন আমাদের একটা মিসকনসেপশন আছে, সেটা হচ্ছে দাঁত ফেললে চোখের সমস্যা হয়। সো দাঁত ফেললেই চোখের সমস্যা হয় কি না, এটা নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করব। টিল now দাঁতের ব্যথা হলে, আক্কেল দাঁতের ব্যথা হলে মাউথওয়াশ ব্যবহার করবেন, ইনশাআল্লাহ অনেকটাই রিলিফ পাবেন। Thank you.